আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। ভেটেরিনারি ঔষধ পরিচিতির নতুন একটি পর্বে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজকে আমরা নতুন একটি ওষুধ সম্পর্কে জানার চেষ্টা করব। LT-Vet, এটা ACME কোম্পানির একটা কৃমিনাশক ঔষধ। এটা সাধারণত আমরা বোলাস ফর্মেই পেয়ে থাকি। চলুন জেনে নেওয়া যাক এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করলে বেশ ভালো ফলাফল আমরা পেতে পারি। যকৃৎ কৃমির বিরুদ্ধে এটা বেশ ভালো ফলাফল দেয়। গোল কৃমি, ফুসফুস কৃমি, পাকস্থলীর যে কৃমি আছে, এই চার ধরনের কৃমির ক্ষেত্রে সাধারণত আমরা এই LT-Vet ব্যবহার করলে বেশ ভালো রকমভাবে ফলাফল পেতে পারি। তাছাড়াও এটা গর্ভাবস্থায় বেশ ব্যবহার করা যায়, মানে গর্ভাবস্থায় ব্যবহার করলেও কোনো ধরনের সমস্যা তৈরি হয় না। গর্ভাবস্থায় এটা একটা নিরাপদ ঔষধ। চলুন এবার জেনে নেওয়া যাক এটার প্রয়োগ বিধি আর প্রয়োগ মাত্রা সম্পর্কে। এটা যেহেতু একটা বোলাস, আপনারা বুঝতেই পারতেছেন এটাকে মুখে খাওয়াইতে হবে। একটা বোলাসকে প্রতি 60 কেজি বডি ওয়েটের জন্য ব্যবহার করতে হবে। প্রাণীর যে ডোজটা বলে দিলাম, এটা গরু, তারপরে হচ্ছে মহিষ, এদের সবার ক্ষেত্রেই এই একই ডোজ, যে একটা বোলাস প্রতি 60 কেজি বডি ওয়েটের জন্য ব্যবহার করতে হবে। আর এই ঔষধ সেবনের 28 দিন পর পর্যন্ত আমরা মাংস খাইতে পারবো না এবং 10 দিন পর্যন্ত, এটা একটু মাথায় রাখতে হবে। অ্যালটিভেটের ইয়াটা হচ্ছে এই ঔষধ সেবনের 10 দিন পর পর্যন্ত সাধারণত আপনারা ওই গাভীর দুধটা খাওয়া যাবে না। আর এটার সরবরাহটা হচ্ছে কত, এটা সরবরাহ করা হয় এক প্যাকেটে মোট 20টা বোলাস থাকে। তো ওইখান থেকে আপনাদের যতটা প্রয়োজন ততটুকু এনে খাওয়াইতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনাদের যদি এই ভিডিও সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।